দেখে দেখে কেটে গেল বেলা,
আমি আশীর্বাদ করে দিই, বলেন আল্লাহ তাআলার ফরমান আপনাদের উপর নাজিল হোক
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
বললেন আমি এর বেশি আর আপনাদের কারণ কি, আর আপনারা সবাই বসেন দাদা, আমি একটু না না আমার দাদা ভাই
আহ
ভাইয়ের পক্ষ থেকে আমরা ইনশাল্লাহ
আচ্ছা
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
একাধিকবার আইসে বসবো
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
গ্রামে গ্রামে চাচা চাচি খালু
সত্যি কথা বলতে কি, আমি ব্যক্তিগত কথা বলতেছি, পূজার সময় ছিল তো, পূজার সময় ছিল, আমরা চাচ্ছি যে একটা ইসলামিক দল বাংলাদেশে আসুক,
যাক, ধন্যবাদ।
হ্যাঁ, এবং আমরা একটু শান্তিতে বসবাস করতে চাই। হ্যাঁ, ওই তিনটার গাছ নয়টা দেখে নেবো না, মানে একমাত্র যদি ধর্মীয় কোনো দল আসে তাহলে এদেশে সিন্ডিকেট থাকবে না।
ইনশাআল্লাহ।
ধর্মীয় ব্যাপারটা হচ্ছে গিয়ে যাদের ভিতরে ধর্মীয় ধর্মীয় অনুভূতি আছে, সে যে ধর্মেরই হোক না কেন, কিন্তু তারা অন্যায় করে না।
যে ধর্মের অন্যায় করে না।
হ্যাঁ, কিন্তু আমি এইটা বিশ্বাসী এবং আমিও উপরওয়ালার কাছে হাজার হাজার বার শুকরিয়া আদায় করি যে আপনারা আসেন।
দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি দান, জনগণ জানে সমাধান।